এক দেশে এক রাজা ছিলেন। তিনি খুব ধনী এবং ক্ষমতাশালী ছিলেন, কিন্তু মাঝে মাঝে অহংকারী হয়ে যেতেন। তিনি ভাবতেন রাজা বলেই তিনি সব জানেন।
একদিন তিনি ঘোষণা দিলেন, আমি এমন প্রশ্ন করব যার উত্তর কেউই দিতে পারবে না।
সব প্রজা ভয় পেয়ে গেল। কিন্তু গ্রামের এক গরিব কৃষক বলল, রাজামশাই, আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
রাজা হাসলেন, তোমার মতো গরিব কৃষক আমার প্রশ্নের উত্তর দেবে? দেখি কেমন বুদ্ধি তোমার। রাজা প্রশ্ন করলেন, আমার রাজ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি?
তারপর বললেন, রাজামশাই, আপনার রাজ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল প্রজা, কারণ প্রজারা না থাকলে রাজ্য চলে না, আর প্রজারা খুশি না থাকলে রাজা সুখে থাকতে পারেন না।
তারপর রাজা মুচকি হেসে বললেন, তুমি ঠিক বলেছ, তুমি আজ থেকে আমার উপদেষ্টা। শিক্ষা: নম্রতা ও বুদ্ধি যে কারো থাকতে পারে এবং একজন ভালো রাজা সবসময় প্রজাদের গুরুত্ব বোঝেন।